চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। এই যে চোখের জল, ওয়াইটির বাজারে আমরা গেছে সময় এরকমও গেছে, ইমোশনাল হয়ে পড়েছি। মানে লড়তে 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 একটা সময় সত্যি বড় ক্লান্ত লাগে, ভীষণ ক্লান্ত লাগে। ক্লান্ত এই অর্থে লাগে যে আমি কাদের সাথে লড়াই করছি, কিসের লড়াই করছি, নিজের অস্তিত্বের লড়াই, আমার চরিত্রকে তার তার করা হচ্ছে সেই লড়াই, কেউ নোংরা বলছে তার সাথে লড়াই, কিন্তু পেরে উঠছি না, পেরে উঠছি না, কারণ নোংরা হতে পারবো না, নোংরাভাবে বলতে পারছি না, মানে যতটা যে তোমাকে বা আমাকে নোংরা বলছে সেই মতো নোংরা হতে পারছি না। একটা টাইমের পর লড়তে লড়তে সত্যিই খুব ক্লান্ত লাগে নিজেকে, তখন মনে হয় না দুটো দিন হাঁপ ছেড়ে বাঁচি। তো এরকমই একটা ভিডিও আজকে চোখের সামনে আসলো, যেটা কিনা অবশ্যই করে লাইক তো হয়েইছে, সেটা তো দেখেইছি, দেখলাম, শুনলাম, বুঝলাম। বক্তব্য ওই বিষয়ে আমার কিছু নেই, কিছুই নেই বক্তব্য। শুধু এইটুকু বলবো, সেই জায়গায় আমি অনেক ভালো। বুনো আমাকে নিয়ে যা যা আজ অব্দি বলেছে, আমি শুধুমাত্র একটা সময় ওর সাথে একটা সখ্যতার সম্পর্ক ছিল এটা ভেবে আমি আজও ওর এগেনস্টে নোংরামি করতে পারলাম না, যতটা ও নেমেছে। তো ওর নোংরামি ওকেই মুবারক, সেই জায়গায় তো আমি এখনও অবধি সেই জায়গায় অনেকটা বেটার যে আমি করিনি সেই নোংরামিটা যতটা ও করেছে। সেকেন্ডলি, শুয়ের ভিডিও দেখলাম না, দেখো এখন যে যে কথাগুলো ওঠে না সেখানে রাগ হয় না, রাগ হয় না, অবশ্যই করে কিছু প্রশ্ন আছে যেগুলো আজকে আমি করবো। তো <clears throat> শুয়ের ভিডিও দেখলাম, শু একটা কথা খুব ভালো বলেছে, যদিও বা অনেক দেরিতে বুঝেছে বা দেরিতে বলেছে, বাট বাস্তব বলেছে। আমাদের লাইফটা ভীষণ শর্ট, এই শর্টেজ লাইফের মধ্যে আমরা কাকে কতটা হেনস্থা করছি, কাকে কতটা নোংরা করছি, সেটা সত্যি আমাদের ভাবা উচিত। কারণ চিতাতেই সব শেষ, এই তো জীবন। তো এই একটা টাইমের পর এগুলো কিছুই থাকবে না, কারণ মানুষই থাকে না। কিন্তু আমরা এত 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 হিংসা, এত বিষ বহন করছি। অনেকটা বিষ আমার কম বাবা, অনেকটা কম। মানে আমি কমেন্ট সেকশানে যা বিষাক্ত বিষাক্ত এক একটা, মানে কেউ জল ধরা না, সব এক একটা চন্দ্রবোড়া, কালাচ, কালাচ না রাতের অন্ধকারে মারে, কালাচ, কোবরা, বুঝতে পেরেছো তো? মানে বিষাক্ত সমস্ত সাপ, পাইথন, হ্যাঁ পাইথন না, হ্যাঁ পাইথন তো একটু মোটা হতো, বিষাক্ত না, কিন্তু কামড়ায়।
তো এরকম বিষাক্ত প্রচুর আমি কমেন্ট সেকশানে দেখতে পাই, যারা কিনা কটু মন্তব্য, নোংরা থেকে নোংরা মন্তব্য অন্যের নামে করে। সেই জন্যই বলা, আজকে শুয়ের ওই বলা কথাটাতে আমি একদম এগ্রি করি, কিন্তু কথা হচ্ছে আজকে কিছু মুক্ত মানে মুক্তি বিতরণ করা হচ্ছিল, তাই না? <laughs> আজকে কিছু মুক্তি বিতরণ করা হচ্ছিল না, ভালো ভালো, কাউকে ক্লিন চিট সেই দেয় যদি, <laughs> মানে এখনই দেখলাম, মানে গিয়ে তোমাকে নগ্ন করলো, সেই তোমাকে বস্ত্র দিল।
তো আমার চরিত্র নিয়ে এই জিনিসগুলো উঠেছে যে একটা পুরুষ মানুষের সাথে কথা বলেছে, ও চরিত্রহীনা, ও এই, ও সেই, ও ছবি পাঠিয়েছে, এই করেছে, সেই করেছে। এটার পরিপ্রেক্ষিতে আমি যেদিনকে মেল ক্রিয়েটারের লাইভে উপস্থিত ছিলাম বা আমি জয়েন করেছিলাম, সেদিন আমি ওপেন নাম ধরে সেই লোকটিকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে টাকার বিনিময়ে কি আপনার সাথে শুতে চেয়েছিলাম, টাকার বিনিময়ে আপনার সাথে কোনো নোংরামি করেছিলাম? উনি একটা টু শব্দ দেননি। কেন দেননি? উনি তো যেখানে বসেছিলেন সেখানে তাকেই সাপোর্ট করা হচ্ছিল। উনি তো অকপটেই বলতে পারতেন, হ্যাঁ আপনি তো করেছেন আমার সাথে নোংরামি, আপনি তো করেছেন এত নোংরা নোংরা কথা, এটা তো করেছেন, তাহলে তো আমাকে ডাইরেক্ট ওখানে বলতে পারতো। আমি তো প্রশ্ন করছিলাম, লুকিয়ে চুরিয়ে না, সামনে গিয়ে নাম ধরে জিজ্ঞাসা করি। উনি কি বলছেন? আমি সবটাই ভগবানের ওপর ছেড়ে দিলাম। কেন? ভগবানের ওপর যদি উনি ছেড়ে দিতেন তাহলে কি ওয়াইটির বাজারে বিচার চাইতে আসতেন? আসতেন না তো। ওনার সাথে যে কর্মকাণ্ডটা ঘটানোর চেষ্টা করা হচ্ছিল, নোংরাভাবে ওনাকে সিডিউস করা হচ্ছিল, তাহলে সেটার বিচার যখন উনি এখানে চাইতে এসেছেন, তাহলে সত্যি করে উনি তো ওইখানে বসে বলতে পারতেন, কারণ ওখানে তো সব ওনার সাপোর্টার্স, তারা তো বলতেই পারতো, ওনাকেই সাপোর্ট করতো। উনি তো বলতে পারতেন, হ্যাঁ আপনি তো বলেছেন, আমাকে নোংরা ছবি পাঠিয়েছেন। যখন আমি সামনে থেকে জিজ্ঞাসা করলাম যে এর বদলে আপনার সাথে কি নোংরা কিছু করতে চেয়েছি, শুতে চেয়েছি, আমি ডাইরেক্ট প্রশ্ন করেছি, সে কোনো উত্তর দিতে পারেনি। ব্যাস, ওখানেই শুরু, ওখানেই শেষ, বাকিটা ইতিহাস।
হ্যাঁ, তাহলে তো বিশাল বড় একটা ক্লিন চিটের ব্যাপার। সু সেখানে মুক্তি দাবি করছে, মানে তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে মুক্তি দেবো। হ্যাঁ, এখানে তো রক্তের প্রশ্ন নেই, তুমি তোমার মাথা নত করো, আমি তোমাকে মুক্তি দেবো। রাগের মাথায় আমরা অনেক কিছু অনেককে বলি, হ্যাঁ অবশ্যই রাগের মাথায় আমরা অনেককে অনেক কিছু বলে ফেলি, পরে সেটা রিয়েলাইজেশনটা হয়, হয় না যে তা না, হয় অনেক পরে হয়। যখন হয় সেটা কারুর কারুর ক্ষেত্রে সময় মতন হয়, কারুর কারুর অসময় এমন হয় তখন করার মতন কিছু থাকে না। বাট ঠিক আছে, কিছু রিয়েলাইজেশন টাইম মতন হয়ে গেলেই, যে যেমন কিছু ক্লিন চিট দেওয়া হলো, তো <clears throat> আমার কারুর কাছে কোনো ক্লিন চিট চাই না, চাই না, অবশ্যই করে চাই তো সেখানে নাই। যদি কেউ আমাকে নগ্ন করে তার কাছেই আমি আমার ক্লিন চিট বা মুক্তি ভিক্ষা করব। কবে আইবে আমার পালারে, কবে পাবো আমি মুক্তি রে মুক্তি রে। সু এই গানটা ভালো করতে পেরেছে, she needs মুক্তি, because এই ফ্রাস্ট্রেশনটা ও নিয়ে চলতে পারবে না। কারণ যেখানে একটা ভালো সখ্যতা ছিল, 40 মিনিট 45 মিনিট ফোনে কথা, আমি কিছু জানি না, আমি ভিডিও থেকে শুনলাম, তাহলে <clears throat> সেখানে একটা বাইরের পুরুষের সাথে ঘন্টাখানেকের কাছাকাছি কথা, কথোপকথন, ফোন কিনবো তাকে জিজ্ঞাসা করা, এই কিনবো তাকে জিজ্ঞাসা করা, ওই করবো তাকে জিজ্ঞাসা করা, চশমা কিনবো তাকে জিজ্ঞাসা করা, তার মানে একটা লাইফে একটা প্রায়োরিটির জায়গা হয়ে যায় সেই মানুষটা, ঠিক আছে? সেই জিজ্ঞাসাটা কি আমি আর বাকি মেম্বারদের করি? কারণ ওই অনেস্ট গ্রুপের মধ্যে আরও অনেক মেম্বার আছে, কিন্তু অনেক মেম্বার আছে, সেই মেম্বারগুলোকে কি আমি এতটা প্রায়োরিটি দিই যে আমি কোন ফোনটা কিনবো আমি তাকে জিজ্ঞাসা করবো, আমি কোন চশমাটা পরবো তাকে জিজ্ঞাসা করবো, আমি কোন ড্রেসটা কিনবো, মানে আমি জাস্ট উদাহরণ দিচ্ছি কাকে, মানে ছোটো থেকে ছোটো বিষয় যেটা কিনা একটু আগে সু বললো, ছোটো থেকে ছোটো বিষয় কিনা ও প্রশ্ন করতো, মানে জানতো, সেই দিক থেকে কোনো গ্রিন সিগন্যাল পেলে ও স্যাটিসফাই। কেন এই ক্ষেত্রে ঘরের স্বামী কেন কাজে লাগছে না? এই ক্ষেত্রে ঘরের স্বামীর মতামত কেন নেওয়া হচ্ছে না যে আমি কোন ফোনটা নেব? এই ক্ষেত্রে চশমার জন্য আমার স্বামী যেটা দিয়ে দিয়েছে ঠিক করে, যেমন এটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, ওই দেয়, যাই হোক, তো সেখানে আমি স্যাটিসফাই, সেটা কেন না? সেটা কেন না? যদি এই প্রশ্নগুলো করি তাহলে কি খুব খারাপ হয়ে যায়? কেন? কারণ এটা ভিডিও থ্রুতে বেরোলো, এই একটু আগে দেখলাম, এই বেশিক্ষণ হয়নি, আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে। তাহলে সেখান থেকে প্রশ্ন করছি কেন সু, কেন? প্রশ্নটা তো থেকে যায়। ঠিক বলেছিস, কষ্ট হয় একটা মানুষের সাথে যখন এতটা সখ্যতা, তার মানে কোনো নোংরামি না। এইটা বারবার তোকে কেন বলতে হচ্ছে যে আমার মনেও পাপ ছিল না, ওর মনেও পাপ ছিল না, কিন্তু কেন এমন হলো? কিন্তু ও কিন্তু বলেছে তোর মনে পাপ ছিল, তুই যেমন বলছিস তোর মনেও পাপ ছিল না, যদিও বা এই কথাটা বারবার বলার কোনো দরকারই নেই, কারণ আমরা তো দেখতেও যাচ্ছি না, আমরা জানতেও যাচ্ছি না ওই 40 মিনিট কথার মধ্যে কত কথা হয়েছে, সেখানে তোর মধ্যে পাপ ছিল কি ছিল না সেটা কি আমরা দেখতে গেছি? কিন্তু যে পুরুষ মানুষ তোর সাথে কথা বলেছে সে বুঝতে পেরেছে তোর কথার মধ্যে কিছু খারাপ ছিল। যেমন এই যে, যেমন একজন পুরুষ বুঝতে পেরেছে যে তাকে সিডিউস করা হচ্ছে, তাই না? তাকে তো সিডিউস করা হচ্ছে, সে বুঝতে পেরেছে যে তাকে নোংরা করার চেষ্টা করা হচ্ছে, সে সেটার প্রতিবাদ জানাতে এখানে ওয়াইটির বাজারে এসছে। ঠিক সেই রকমই এই পুরুষরাও বুঝতে পেরেছে যে তোর ইন্টেনশনটা নোংরা ছিল। নাহলে ভাব না, এই যে উজ্জ্বল একটা প্যারালাইজ ছেলে, হাঁটতে পারে না, হাতও ঠিক করে কাজ করে না, সেই ছেলেটার জায়গা মতন বসে তোকে দেখতে হয় সু, এটাকে তুই কীভাবে জাস্টিফাই করবি? এটা আমরা কেউ বলিনি, এটা ওয়াইটির বাজারে তোর যার সাথে সখ্যতা ছিল, যাকে তুই এতটা প্রায়োরিটি দিয়েছিলি, সে এক্সপোজ করেছিল, তার কথা অনুযায়ী এক্সপোজ করেছিল, যেমন সে আমাকে এক্সপোজ করেছে যে আমি এতটা নোংরা, তাই না? আমি এতটা নোংরা, আমাকে সে এক্সপোজ করেছে। সেখানে তোকেও তো এক্সপোজ করেছে যে তুই এই কথাটা বলেছিলিস, আর এটা তো বাস্তব সত্যি কথা। শুধু কি তার সাথে সুখের সাথী ছিলিস, তুই তো তার সাথে দুঃখেরও সাথী ছিলিস। যত উল্টাপাল্টা ক্রাইম ক্রিমিনাল কাজকর্মগুলো তাকে দিয়ে করেছে, ক্রিমিনাল কাজকর্ম মানে এই যে আমার ভয়েস মোল্ড করাটা, ও বলে তুই ওকে উস্কেছিস, তুই বলিস ও তোকে প্রভোগ করেছে, বুঝতে পারছিস তো ব্যাপারটা? তাহলে তুই তো ক্রাইম পার্টনারও, স্যাড পার্টনারও, গুড পার্টনারও, মানে সব সময়ই পার্টনার ছিলিস, মানে সখ্যতার জায়গাটা তোদের এরকম ছিল, তাই না? তাহলে তোদের ক্ষেত্রে কোনো পরপুরুষের সাথে হোক না সে একজন আমাদের সহ ক্রিয়েটার, আজকে যদি আমার লাইভ চলাকালীন কোনো মেল পার্সন এসে কোনো কমেন্ট করে, সেটাতেই যদি আমার ক্যারেক্টার অ্যাসেসিনেশন হয়ে যায়, তাহলে তুই একজন পরপুরুষ, যে কিনা হোক হাজার হোক সে আমাদের সহ ক্রিয়েটার, তারপরে দাঁড়িয়েও সে একজন পরপুরুষ, তার কাছে আমি এতটা গুরুত্বপূর্ণ, সে আমার কাছে বা আমি তার কাছে, এই যে আমি তুই বললি না যে মন্দিকে কষ্ট দিতে চাইনি, শুধু এটা বোঝাতে চাই যে আমি ওর কতটা কেয়ার করি, ও আমার কতটা কেয়ার করে।
এত কিছুর পরেও তুই বলছিস আমাদের মধ্যে কোনো খারাপ সম্পর্ক না। অ্যাকচুয়ালি না, আমরা পুরুষ আর মহিলার সম্পর্কটাকে প্রথমেই খারাপটা ধরে নিই। এটার অন্য সম্পর্ক অনেক হয়, সেটা আমরা কখনোই মাথায় আনি না। একটা বন্ধু হতে পারে, একটা ভালো কি বলবো গাইড হতে পারে, একজন ভালো ওয়েলউইশার হতে পারে, তার মানেই ভাই হতে পারে, তার মানেই সেই পুরুষটার সাথে আমার নোংরা সম্পর্ক আছে। আমরা তো দেখতে যাইনি তোর সাথে ওয়াইটির দাদাভাই, মানে তোর সাথে যা সখ্যতা, সেই মানুষটার কোনো রকম কোনো খারাপ সম্পর্ক আমরা দেখতে যাইনি। কিন্তু ওয়াইটির বাজারে এসে সেই মানুষটা বলেছে যে হ্যাঁ, তোর ইন্টেনশনটা তার প্রতি ঠিক ছিল না। আজকে তুই বলছিস এত বলতে হয় কেন? না না, আমার তার প্রতি কিন্তু কোনো খারাপ ছিল না, আমি 40 মিনিট কথা বলতাম, তাও কোনো নোংরা ছিল না। তাকে আমি ছোটো ছোটো জিনিস জিজ্ঞাসা করতাম, তাও কিন্তু আমার তার প্রতি আলাদা কোনো ফিলিংস ছিল না। আমি কুটি নাটি সবটা তাকে শেয়ার করতাম, তারপরেও তার প্রতি আমার কোনো খারাপ মানে সেই রকম ফিলিংস ছিল না। এই কথাটাকে প্রত্যেকটা কথার মধ্যে ঢোকাতে হচ্ছে মানেই তুই নিজেকে কোথাও না কোথাও একটা ক্ল্যারিফিকেশন বা একটা ক্লিনচিট দেওয়ার চেষ্টা করছিস। কেন দিচ্ছিস? তুই যদি মনে করিস যে এই সম্পর্কটা ভালো পবিত্র ছিল, এর মধ্যে কোনো ঘোটালা বা নোংরামি ছিল না, তাহলে এটার জন্য আমি আলাদা করে কোনো সার্টিফিকেট বা ক্ল্যারিফিকেশন দেবো না। এটাই তো আমাদের ওয়াইটির ভুল, যে একটা পুরুষের সাথে কথা বলাকেই প্রথমেই নোংরা ইঙ্গিত করে দেওয়া হয় যে এই মহিলাটা নোংরা, পুরুষটা নোংরা না। কিন্তু পুরুষ কখনো নোংরা হতে পারে না, পুরুষের চরিত্র কখনো নোংরা হয় না, ক্যারেক্টার কখনো লেস হয় না। কিন্তু একটা নারীর ক্যারেক্টার খুব সহজেই লেস হয়ে যায়, আর তার জন্য তো উঠে পড়ে লাগে কিছু সো কল্ড নারীরা। পুরুষ তো আছেই, তার তো দাগ লাগানোর জন্য এক পায়ে খাড়া, হ্যাঁ সে যেমনই দাগ হোক, সেই দাগ লাগানোর জন্য তারা একদমই এক্সপার্ট। কিন্তু নারীরাও সেখানে কোথাও পিছিয়ে নেই, বুঝতে পারছি? আর একই চর্বিত চর্বণ বারবার বললে না সেটা ভ্যালুলেস হয়ে যায়, কথাটা বুঝতে হবে। আর একই জিনিসে বারবার কাউকে ভয় দেখালে সে ভীতিহীন হয়ে যায়, তার মধ্যে সেটার ভয় থাকে না। এটাও একটা বাস্তব কথা, বোঝাতে পারছি তো? আশা করি বোঝাতে পারছি। অনেকটা কথা বলতে হচ্ছে আজকে, ভিডিওটা হয়তো একটু হলেও বড় হতে পারে। তো বলবো, সবাইকেই বলবো, আজকে ওয়াইটির দাদাভাই ক্ষমা চাইলো, মুক্তি দিল, কিন্তু আমার ক্ষেত্রে আমি কখনো ওর কাছে মুক্তি চাই না। ওর যেটা মনে হয়েছে এক্সপোজ করেছে, ওর কাছে সোকল এক্সপোজ মনে হয়েছে এক্সপোজ করেছে, শুধু চাইছে ও তার কাছে যে সে ওকে মুক্তি দিক, <laughs> দিয়ে দাও। সখ্যতার খাতিরে একটা সময় ভালো সম্পর্ক ছিল, এটা ভেবে তাকে একটু মুক্তি দিয়ে দাও, সে বেচারি একটু শান্তিতে ঘুমাক। নাহলে এই যে চোখের জল ফেলছে, মানে ভাবা যায় তোমাকে কৃতদাস বলে সে আবার কষ্ট পাচ্ছে, ভাবো তো। এই যে এটা হচ্ছে একটা সফট কর্নার, বাট এটা কোনো ক্যারেক্টারের অসুবিধা নেই, না না না, এটা ক্যারেক্টারের কোনো ঘরে আমার এত একজন সাপোর্টিভ পার্সন, একজন হাজবেন্ড, এরকম হাজবেন্ড, দাদা নো নমস্কার, দাদা প্রশংসা করছি মানে তার মানে না যে কোনো নমস্কার পাবেন। তো সেই হাজবেন্ড যে কিনা এত সাপোর্টিভ শুয়ের কথা অনুযায়ী, তারপরেও উজ্জ্বল, লাইক সিরিয়াসলি শু, একটা চলতে ফিরতে না পারা একটা ছেলে, তার কোনোদিনও উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই, তার কোলেও বসতে হয়, তাও সেই স্পেশাল ট্রাইটা নেওয়ার জন্য। এটাও জাস্টিস পায় বল? এটারও কোনো রকম জাস্টিফিকেশন তোর কাছে আছে কি? যাক, এগুলো দেখ বললেই খারাপ, না বললেই ভালো। যেমন ওয়াইটি দাদাভাই আজকে একটা কথা বললো যে আজকে যদি অন্য কেউ ভুল করে আমি অবশ্যই বলবো যে কেউ বলেছে হয়তো তুমি কালকে ওকে নিয়ে বলবে, সাকে নিয়ে বলবে, মানে তাদেরই ভালোবাসার মানুষদের বিষয় তুলে নিয়ে ক্রিয়েটারদের কথা বলছে। তখন ওয়াইটি দাদাভাই বলছে যে না, আমি দোষ করলে আমাকেও বলবে, কিন্তু এখানেই তো প্রবলেমটা। যদি তোমার মধ্যে কোনো কিছু রং চোখে পড়লো, যদি সেটাকে ভালো করেও বলা হয়, কিরকম আমার ওরকম প্রচুর ভিডিও আছে যেখানে আমি অনেক ভদ্রতার সহিত নোংরামিভাবে বলা প্রচুর আগে ছেড়ে দিয়েছি, অনেক ভদ্রতার সহিত হয়তো কিছু প্রশ্ন করেছি, কিছু বলেছি, বাট সেটা রিয়াকশনও উল্টো দিক থেকে কিন্তু ভীষণ পরিমাণে নেগেটিভ এসেছে, ভীষণ পরিমাণে এসেছে। তাহলে কোন ভরসায় কে কি বলবে? সেই ভরসাটা যে দেওয়া হচ্ছে, নাকি সেটা শুধুমাত্র নিজের চেনা পরিচিত গণ্ডির মধ্যে? এটা ক্লিয়ার করা সবার আগে দরকার ছিল, নিজের চেনা পরিচিত গণ্ডির মধ্যে। তার বাইরে লোক যতই ভালোভাবে আমাকে বোঝাতে আসুক না কেন, তাকে আমি ভাই বস্ত্রহরণ করে দেবো। এটাই মানে আমি বললাম আর কি, এটা মনে হলো সেই কারণে বললাম। আদার্স আমার আর কোনো বিষয়ে কোনো রকম মাথা ব্যথা নেই। এবার আসি সুকে কিছু কথা বলতে। বললো যে যদি তোর এগেনস্টেও এরকম হতো, দেখ আমি যদি বলি যে কারোর অসুস্থতায় চাওয়া আর কেস কামারির জন্য চাওয়া, সত্যি কি তোর মনে হয় দুটো এক? সত্যি অবশ্যই করে সামনে একটা 25 লাখের মতন কেউ যদি দেয়, আমরা মধ্যবিত্ত সাধারণ পরিবার থেকে বিলং করি, আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ার মতন, মানলাম। কিন্তু ওই জায়গাটা তো তুই তৈরি করে দিয়েছিস, ব্রেকফাস্ট লাঞ্চ আর ডিনারের মতন। দেখ এই কথাগুলো বলতে গিয়ে আমাকে তোর কোথাও কোনো চরিত্র ঘটিত বিষয় দাগ দিতে হচ্ছে না, যতটুকু ভিডিওর মধ্যে ছিল সেইটাই। হ্যাঁ মানছি পুরনো জিনিস, কিন্তু তারপরেও কিন্তু তুই যখন আমাকে বলতে বসিস তখন লাগামহীন হয়ে তুই বলিস পুরনো কথা মনে করাবো। এগুলো তো সব নতুন, পুরনো কি চরিত্রের চচ্চড়ি করা। তুই বলছিস বড় বড় বুকনি তোর আর তোর বরের পেছনে ঢুকিয়ে রাখ। আমার বর কোনোদিনও এখানে বুকনি মারতে এসেছে? কোনোদিনও ক্যামেরার সামনে এসেছে? কোনোদিনও কোনো মন্তব্য করেছে? কোনো গলার আওয়াজ তার কেউ শুনেছে? মানে বলতে বলতে মতলব কুচবি কুচবি, নিজের কথায় নিজেই ফাঁসিস। লোককে রং নিয়ে বলিস না, অথচ আমার হাজব্যান্ডকে রং নিয়ে প্রচুর খোটা দিয়েছিস। তোর কমেন্ট সেকশনে তোর ওই হন্দনা হন্দনা তোর আদরের তোকে মেয়ে ডাকে, সেই হন্দনা কমেন্টে আমাকে উল্লেখ করে কালি, মানে রং নিয়ে, বুঝতে পারছি? তো এগুলো কোনো ব্যাপার না, বলিস না বা বলবি না, এগুলো বলিস না, বলিস এটা বলবি যে হ্যাঁ আমি তো বলি, রাগের মাথায় বলে দিই। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সেখানে সু আমাকে বললো তুই একজন ক্যারেক্টারলেস, তুই রাত্রির 1টার সময় স্নান করে ছবি পাঠিয়েছিস, ছবিটা তোকে নিশ্চয়ই একটুখানি যোগাযোগ করে না, ছবিটা চেয়ে নিস, একটু ছবিটা চেয়ে নিস তো। স্নান মানে তো ন্যাকেট নাকি? স্নান করে এসেছি মানে তো ন্যাকেট বা টাওয়াল পরা, like this types of pictures যতটুকু মনে হয়। তো সেটা আমারও দেখার বিষয়। এবার হচ্ছে সীমাদিকে কিছু কথা বলবো। <clears throat> সীমাদি আজকে কিছু কথা তোমাকে একটু ক্লিয়ার করি, কিছু মনে করো না। দেখো বন্ধু প্রীতিতে এত মগ্ন হয়েছিলে না, বন্ধু প্রীতিতে এতটাই মগ্ন হয়েছিলে, যখন ওয়াইটির যে মেল ক্রিয়েটার তার ছেলের স্কুলে যাওয়ার বিষয়টা যখন উঠেছিল, তখন আমি বলেছিলাম যে বাচ্চাটা স্কুলে যাওয়ার কোনো দরকার নেই, কারণ তার বাবার কুকীর্তির কথা বাচ্চাটাকে নিয়ে কেন এখানে তার স্কুলে যাওয়া হবে। সেখানে একটা বিশাল ঝড় উঠেছিল। আমি এই সেন্সে বলেছিলাম কারণ আমার বাচ্চাদের স্কুলে গিয়ে একটা ব্লান্ডার করবে এই ধরনের প্ল্যানিং প্লটিং করা হয়েছিল, ঠিক আছে? বারবার উস্কানো হচ্ছিল, বারবার উস্কানিমূলক কাজকর্ম করা হচ্ছিল। সেখানে যখন পুনরায় আরেকটা বাচ্চা হোক, সে আমার শত্রুরও বাচ্চা, তারপরেও সেই বাচ্চা তার এখানে কোনো লেনা দেনা নেই, তাহলে সেই বাচ্চাটা স্কুলে কেন যাওয়া হবে? এই একটা সিম্পল কথা আমি বলেছিলাম। আমার ওপর আকাশ বজ্র বিদ্যুৎ নিয়ে হামলা হয়েছিল পুরো একদম।
কেন আমি ভিডিও প্রাইভেট করছি না? আরও সেটা যখন তীক্ষ্ণ রূপ ধারণ করে কখন, যখন কিনা আমাদের ইপু দিদিকে অ্যাটাক করা হয়, সেখানে হয়ে যায় আমার দোষ যে তুই ওর বাচ্চার স্কুলে যাওয়ার কথা বারণ করেছিস, এই কারণে দেখ ইপুকে নিয়ে এইসব নোংরা নোংরা ভিডিও করেছে, তোর জন্য হয়েছে, ঠিক আছে? এই জায়গায় বন্ধুপ্রীতি আমাদের সীমাদি দেখাতে গিয়ে, মানে ইপু দিদির প্রতি বন্ধুপ্রীতি দেখাতে গিয়ে সন্ধেবেলা একটা লাইভ অ্যারেঞ্জ করে, যে লাইভের মধ্যে আমার চরিত্রের চচ্চড়ি করেছে সীমাদি বসে, আননেসেসারি, বেফালতু, বেপটকা প্রচুর কথা বলে গেছে, প্রচুর কথা বলে গেছে। তো সীমাদির এই লাইভটা আজও কেউ ভুলতে পারে না, যার জন্য বারবার বলা হয় যে সীমাদিকে আমি এমন কিছু নিশ্চয়ই বলে রেখেছি যার জন্য আমি সীমাদির এগেনস্টে মুখ খুলতে পারি না, নাহলে সীমাদি আবার এরকম লাইভ অ্যারেঞ্জ করবে। বলছি আমার তো এরকম অনেকের সাথেই কোনো যোগাযোগ নেই, তারপরেও তারা আমাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলে, তার মানে আমি কি তাদের কাছেও কিছু বন্ধক রেখে এসেছি? বন্ধক রেখে এসেছি? মুখটা ট্যাক্স লাগে না তো, যার যেমন মনে হয়। তখন সীমাদি বন্ধু প্রীতিতে এরকম ভাসছিল, বুঝতে পেরেছো? বন্ধুপ্রীতি, ইপু দিদির প্রতি চরম বন্ধুপ্রীতিতে ভেসে উনি আমার পেছনটা মেরেছিলেন, কিন্তু কি আনফর্চুনেট ব্যাপার, এই বন্ধু ঘুরিয়ে ওনার পেছনটা মেরে দিয়েছে। ওনাকে যা নয় তাই বলে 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 দিনের পর দিন ভিডিও করেছে। আমি অ্যাপ্রিসিয়েট করছি না কাউকে, কিন্তু আমি বলছি বন্ধুপ্রীতি তুমি দেখিয়ে, তুমি ইপু দিদির প্রতি বন্ধুপ্রীতি দেখিয়ে তুমি আরেকটা মেয়ের চরিত্র একবার হাটে বাজারে বিক্রি করে দিলে। যে চরিত্রটাকে তুমি বাঁচিয়েছিলে সেই চরিত্রটাকে হাটে বাজারে বিক্রি করে দিলে, ওই জন্য তোমার বাঁচানোটাকে কেউ মনে রাখে না। তুমি যেভাবে আমাকে চিরফাড় করে নগ্ন করেছিলে সেটা লোকে মনে রেখেছে, এটা সীমাদির উদ্দেশ্যে বলছি। কিন্তু সেই বন্ধুই তোমাকে সময় মতন বিট্রে করে তোমার পিছনে শুধু ছুরি মারেনি, ফালা ফালা করে দিয়েছে, ফালা ফালা করে দিয়েছে। সেদিন পেরেছিলে সীমাদি একটা লাইভ অ্যারেঞ্জ করে ওর মুখে নোংরা থেকে নোংরাতর উত্তর দিতে? পারোনি। রিম্পা হাঁটুরে ঢোল বলো, ওকে যখন তখন যে পারে বাজিয়ে দেয়। আর আমাকে বলতে হবে, আমাকে চুপ থাকতে হবে, আমি কিছু পাল্টে বলতে পারবো না, আমি কিচ্ছু পাল্টে বলতে পারবো না। বলতে গেলেই আমার দোষ, বলতে গেলেই আমার ক্যারেক্টার খারাপ। সত্যি কি সীমাদি তোমার কাছে আমার কিছু বন্ধক রাখা আছে? তাহলে আজকে আমি চাই সেই মানে ওই বন্ধক রাখা জিনিসটা, সেটাকে তুমি এবার মুক্ত করো। যেমন ওয়াইটি মেল ক্রিয়েটার আজকে অনেক মুক্তি দিয়ে বেরিয়েছে, তুমিও কিছু মুক্ত করে দাও। যদি তোমার কাছে কিছু বন্ধক রাখা থাকে যে আমি এমন কিছু গোপন জিনিস তোমার কাছে বলে রেখে দিয়েছি, তাহলে আমি গোটা এই ওয়াইটি প্ল্যাটফর্মে আমি তোমাকে বলছি সেই জিনিসটা তুমি এক্সপোজ করে দাও, করে দিয়ে ঝামেলা মিটিয়ে দাও। কারণ রোজ একটু একটু করে এইটা আমাকে শুনতে হয় যে তোমার কাছে আমি কিছু বন্ধক রেখেছি, যার জন্য আমি মুখ খুলতে পারি না। আমি মুখ বন্ধ রাখি এই কারণে, কারণ তোমার প্রতি একটা কৃতজ্ঞতা বোধ থেকে, সেটা আমার শিক্ষা, আমার বিচার, আমি কাউকে এক্সপ্লেন করতে যাব না। কিন্তু এই যে কথাটা যে তোমার কাছে আমার কিছু বন্ধক রাখা, সেই লাইফটার বিপক্ষে অবশ্যই করে তোমার কিছু একটা বলা দরকার ছিল যে ওই লাইফটা তুমি রাগের মাথায় করেছো, ওইটা তোমার করার কথা না। বন্ধু প্রীতিতে ভেসে গিয়ে যে বন্ধু কিনা আজকের ডেটে দাঁড়িয়ে তোমাকে মানে এক গজ বাঁশ কোথা দিয়ে ঢুকিয়ে কোথা দিয়ে বের করেছে, ঠিক আছে, সেই বন্ধু প্রীতি করতে গিয়ে তুমি আমাকে পুরো একদম নগ্ন করে দিয়েছিলে ওয়াইটির বাজারে।
হাটুরে ঢোলের মতন যখন যার মনে হয় সে মনে করবে সেটা বাজায়। হ্যাঁ রে সু, তুই ছবি দেখেছিস? ছবি দেখেছিস? দেখ তফাৎটা কোথায় জানিস? তোকে নিয়ে আমি যখন বলি আমি তোর ক্যারেক্টারে আঙুল তুলি না, কারণ যেটা দেখছি না বলবো না, যেটুকু ভিডিওতে শুনছি সেটাই বলবো। কিন্তু তোদের মতন মানুষকে বারংবার ক্যারেক্টারে হাত দিতে হয়, কারণ এর বাইরে একটা কথাও বলতে পারবি না। আমি এখনও বলছি, তুই কেসের ক্ষেত্রে টাকা তুলেছিস আর অন্যরা চিকিৎসার ক্ষেত্রে, দুটো সম্পূর্ণ আলাদা, বুঝতে পেরেছিস? হ্যাঁ, অবশ্যই করে তুই এটার জন্য বলতে পারতিস বাড়ির মানুষকে, এটার জন্য নিজের সম্বলটুকু এ করতে পারতিস, তারপরে গিয়ে যেখানটা আটকে যেত সেখানটা তুই বলতে পারতিস। আর সবচেয়ে বড় কথা, এই যে যারা ডিজিটালি ভিখারিবৃত্তি নিয়ে এত কথা বলে, তোমরা সবাই জানো যে বাচ্চাটার একটা 16 কোটি টাকার ইঞ্জেকশনের দরকার ছিল, যে বাচ্চাটা এখন সুস্থভাবে নিজের জীবনটা যাপন করছে, সেইখানেও কিন্তু এই সোশ্যাল মিডিয়ার থ্রু ডোনেশন ক্রিয়েট করা মানে তোলা হয়। শুধু সোশ্যাল মিডিয়া না, হেন তেন প্রকারে যেখান থেকে সম্ভব ডোনেশন তোলা হয়, কারণ একটা ছোট্ট প্রাণের বাঁচার তাগিদে। কারণ 16 কোটি টাকা not a single of joke, এটা কোনো রকম কোনো মানে ইয়ে হয় না যে একটা সাধারণ মধ্যবিত্ত মানুষ স্বপ্নেও ভাবতে পারবে না যে আজকে একটা ইঞ্জেকশনের এত দাম হতে পারে। কিন্তু ওইটা মানে বলে না ওই সঞ্জীবন বুটি, যেটা কিনা ওই বাচ্চাটার জন্য দরকার ছিল। আজকে আমরা অনেক টাকা এদিক ওদিক প্রচুর খরচা করি, 10 টাকা 5 টাকা তো জল ভাত ছেড়ে দাও, ওইখানে তো কিছুই হয় না। এরকম দিনে 1000-100 টাকাও আমরা খরচ করে ফেলি। সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি কোনো নিডি পার্সনকে, নিডি অরিজিনালি নিডি যারা, তাকে যদি 10 টাকা 5 টাকা 2 টাকাও দেওয়া যায় এত মানুষের, তাহলে আমার মনে হয় না সেটা এমন কিছু। কিন্তু ওটা লাস্ট অপশান, কথা হচ্ছে এটা, ওটা লাস্ট অপশান। আর দ্বিতীয় কথা হচ্ছে এতগুলো জায়গা থেকে আজকে যে জিনিসগুলো উঠে আসছে, আজকে এইটা কালকে সেটা, কালকে যে সম্পর্কটা এত ভালো ছিল আজকে ওয়াইটির বাজারে সেটা নিলাম হয়ে যাচ্ছে। আমি বলবো দয়া করে কেউ আমার নাম নিয়ে ভিডিওতে এ করবে না। কালকে যেমন বিশাখা আমার নাম এ করেছে, দরকার নেই, আমার নাম বলবে না, আমার কোনো লেনা দেনা নেই তোমাদের কারোর সাথে। আমাকে না আমার নাম তুলে না এদের বলা হচ্ছে, যখন বলা হয়েছে তখন সবাই মজা নিয়েছে, তো আর এখন বলে লাভ নেই। আমি একদমই বদার না, যে এখন যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সবাই সবারটা ওভারকাম করুক, এইটুকুই চাই, ব্যাস। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।